পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে অবস্থিত চাঁদ। লক্ষ লক্ষ কিলোমিটার দূরের সেই চাঁদেই এবার সংরক্ষণ করা হবে মানুষের ভাষা ও সংস্কৃতি। জাপানের চন্দ্র অন্বেষণ প্রতিষ্ঠান আইস্পেস চাঁদে মানুষের উপস্থিতি আরও বাড়ানোর কাজ চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে চাঁদে মানুষের ভাষা সংরক্ষণ করার জন্য তারা জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কোর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছেন। আইস্পেস তাদের পরবর্তী চন্দ্রাভিযান হাকুতো আর মিশন টু এর মাধ্যমে চাঁদে মানুষের ভাষা পাঠানোর চেষ্টা করছেন। এই অভিযানের মাধ্যমে চন্দ্রপৃষ্ঠে একটি মেমোরি ডিস্ক পাঠানো হবে, যেটি তৈরি করেছে ইউনেস্কো। এই মেমোরি ডিস্কের ভেতরে থাকবে দুইশত পঁচাত্তরটি ভাষা এবং অন্যান্য সাংস্কৃতিক শিল্পকর্ম। যদি ভবিষ্যতে বিশ্ব মানবতা কোনোভাবে হুমকির মুখে পড়ে যায়, তাহলে যে কোনো মানুষের ভাষা ও সংস্কৃতি সংরক্ষণে থাকে সেজন্য চাঁদে ভাষা পাঠানোর কাজ চলছে। তবে কোন দুশো পঁচাত্তরটি ভাষা চাঁদে পাঠানো হবে সে বিষয়টি স্পষ্ট করে জানা যায়নি। বাংলা যেহেতু বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ভাষা, সে কারণে দুইশো পঁচাত্তরটি ভাষার মধ্যে এটি থাকলে অবাক হওয়ার কিছু থাকবে না। এদিকে সব ঠিকঠাক থাকলে দু হাজার চব্বিশ সালের শীত মৌসুমে এই চন্দ্র অভিযানটি চালানো হবে বলে জানিয়েছেন আইস্পেস ইউরোপের প্রধান নির্বাহী কর্মকর্তা জুয়েল লামামি।